এনটিপিসি ঠিকা শ্রমিকদের বেতন চুক্তি কার্যকর করার দাবি সহ একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা ফারাক্কায়। বৃহস্পতিবার ফারাক্কার এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভ ও যৌথ সভা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সুরাহা না হওয়ার ফলে আজকে আমরা বিক্ষোভ অবস্থানে, এই বিক্ষোভ অবস্থানে আমাদের প্রচুর শ্রমিক।
এনটিপিসি ঠিকা শ্রমিকদের বেতন চুক্তি কার্যকর করার দাবি সহ একাধিক দাবিতে সর্বদলীয় ঠিকা শ্রমিক সংগঠনগুলির যৌথ সভা ফরাক্কায়। বৃহস্পতিবার ফরাক্কার এনটিপিসি পুলিশ ফাঁড়ির সামনে এনটিপিসি পাওয়ার প্ল্যান্টে যাওয়ার প্রধান রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভ ও যৌথ সভা করা হয়। অবিলম্বে বকেয়া বেতন প্রদান, কাজের নির্দিষ্ট সময় নির্ধারণ সহ সমস্ত দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
এগ্রিমেন্ট অনুযায়ী এবং প্রিভিয়াস এগ্রিমেন্ট অনুযায়ী ম্যানেজমেন্টের সাথে ইউনিয়নগুলোর পক্ষ থেকে বারংবার তাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, তাদের সাথে কথা বলা হচ্ছে, তাদেরকে মেমোরেন্ডাম দেওয়া হচ্ছে, কিন্তু ম্যানেজমেন্ট একটা অ্যানোয়িং মানসিকতা নিয়ে চলছে, যাতে শ্রমিকরা তাদের ন্যায্য যে পাওনা, যে বেনিফিট, সেই বেনিফিট থেকে বঞ্চিত হয়। একটা অ্যানোয়িং মানসিকতা আমরা ম্যানেজমেন্টের লক্ষ্য করছি। আমরা দিন কয়েক আগেও ইউনিয়নগুলোর পক্ষ থেকে বারবার করে আলোচনায় বসেছে, খুব বাধ্য হয়ে যে শ্রমিকের যে অর্জিত অধিকার এবং শ্রমিকের যে ন্যায্য পাওনা, সেই পাওনা আদায়ের দাবিতেই এবং ম্যানেজমেন্টকে এই জানান দেওয়ার জন্য যে যে চুক্তি হয়েছিল সেই চুক্তি অবিলম্বে কার্যকর করা সহ হর্টিকালচারদের বেতন সহ অন্যান্য যে বিষয়গুলো আছে প্ল্যান্টের শ্রমিকদের, তা যদি অবিলম্বে মিটিয়ে না দেওয়া হয় এবং সুষ্ঠু আলোচনার মধ্য দিয়ে যদি এগুলোর মীমাংসা না হয়, তাহলে আগামী দিনে আমরা বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনের পথে যাব এবং এটাই শ্রমিকের একমাত্র রাস্তা, সেই রাস্তায় শ্রমিকরা হাঁটবে। এই দাবি জানাতেই আজকে আমরা এখানে শ্রমিকরা বিক্ষোভে সামিল হয়েছি।
Leela Hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।